আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে শুধু রোল হবে, ঠিক আছে? তো আপনারা রোল দেখতে থাকেন। রেডি, 1 2 3 গো। ওরে, কারণ শুধু রোল হবে, এটার কারণ কি জানেন? কারণ হলো আমার বাইকের পিছনে টায়ার খারাপ, দেন বাম্পার নাই, হুইলি বার নাই, ক্লাচ প্লেটের অবস্থাও খারাপ, যার জন্য আমি অন্য কোনো স্টান্ট এখনও এই বাইক দিয়ে অন্তত করতে পারতেছি না। তো রিসেন্টলি আমি আমার বাইকটা পুরো মোড দিয়ে দিব, দেন পুরো ধরা স্টান্ট হবে। এখন শুধু রোলিং স্টপে আপনারা দেখেন,
ও ভাই, পুরা সেরা।
পুরাই সেরা না? আচ্ছা একটা ড্রিফটিং মারবো। হ্যাঁ ভাইয়ারা, তোমরা একটু টায়ার ফাটলো নাকি? কারণ আমার গাড়ির টায়ারের অবস্থা কিন্তু এমনিই খারাপ, টায়ার ফাটলে আমার ঠেলা ঠেলা নিয়ে বাড়ি যাওয়া লাগবে। কখন কি হয়। তো অনেক ভয়ে ভয়ে ড্রিফটিং মারছিলাম। যাই হোক, এই রোডে একটা রোল মাইরা দেখি। দেখি ভাইয়া ভাইয়া ভাইয়া, ও এই রোডটা ওই রোডের থেকে জোস, কারণ ওই রাস্তার মধ্যে একটু বালু বালু কেমন জানি, কিন্তু এই রাস্তাটা নিট অ্যান্ড ক্লিন। বাট আমরা ছেলে পেলে সব ওইখানে আছি, এর জন্য আর কি ওই রোডে যাওয়া লাগবে। বালু আছে, বালু আছে তো এই কারণে।
ফুল হাইটে রোল। আপনি যখন রোলিং স্টপিতে ফুল হাইট নেবেন, দেখবেন অটোমেটিক আপনার রোল লং হয়ে যাবে। বাট এখানে আরেকটা কথা, সেটা হলো হাইট যখন বেশি নেওয়া হয় তখন কিন্তু রিস্ক 100% থাকে। সো রিস্কও আছে আবার ইজি।
ও
গেলাম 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 গেলাম।
রিল্যাক্স রে ভাই, এবিএস।
তো দেখলেন তো রোলিং স্টপের অবস্থা। মারো একটা, মারো রোলিং স্টপি, একটা রোল মারো।
ভাইয়া ভাইয়া তুমি কি চাও যে তোমার গাড়ি একদম ভসকায় যাক?
ও ভসকায় আমার গাড়ি গেলে তুমি কি যাবে না?
ও আচ্ছা, সেটা তো ভাবি নাই।
আল্লাহ, কি কইছে ভাই দেখি।